হ্যালো বন্ধুরা, বন্ধ দরজায় তোমাদের সবাইকে স্বাগত। আমি গিয়েছিলাম রামকৃষ্ণ প্রেমবিহার আশ্রমে, তো সেই ভিডিওটাই তোমাদের কাছে তুলে ধরলাম। এই আশ্রমটা রয়েছে হাওড়া জেলার আমতার কাছে খোরপে। আশ্রমটা এই বছরই প্রতিষ্ঠা হয়েছে। আশ্রমের কেন্দ্রবিন্দু হচ্ছে ঠাকুর Sri Ramkrishna পরমহংসদেব। আশ্রমটা হচ্ছে মেন রোডের গায়ে, তো এটা হচ্ছে ঢোকার গেট, আর ভেতরে বাইক রাখার ব্যবস্থা রয়েছে, এর জন্য কোনো টাকা নেওয়া হয় না। তো মন্দিরের ভেতরে তো ভিডিও করা বা ছবি তোলা পারমিশন দেওয়া নেই, তো আমি যতটা পারছি তোমাদের দেখাচ্ছি। এইটা হলো মন্দির, আর এর মধ্যে Sri Ramkrishna পরমহংসদেবের মূর্তি রয়েছে। মন্দিরটা লাইট দিয়ে খুব সুন্দরভাবে সাজানো রয়েছে। আর Sri Ramkrishna প্রেমবিহারের প্রধান শাখা রয়েছে কলকাতা চিড়িয়া মোড়ে। এটা তারই শাখা যেটা হাওড়া আমতার খোরপে রয়েছে। এখানে দুর্গোৎসব, এছাড়া সরস্বতী পুজোও হয়। খুব সুন্দর পরিবেশ।
যাও ওইখান দিয়ে সোজা মন্দিরটা দেখ।
এই পুকুরটা একসময় হালদার পুকুর নামে পরিচিত ছিল। আমরা যেই দিনে গিয়েছিলাম সেই দিনে প্রচুর লোকের ভিড় ছিল। এই পুকুরের মধ্যে সাধারণ মানুষকে নামতে দেওয়া হয় না।
চৈতন্যকে দাঁড়িয়ে পড়ো, সব দাঁড়িয়ে যাও এখন একে একে।
চল। এই যে সামনে ঘরটা রয়েছে, এখানে তোমরা মঠের বিভিন্ন রকমের বই এছাড়া ছবিও পেয়ে যাবে। আর এছাড়া দেখলাম ভেতরে আচারও বিক্রি হচ্ছে।
বাইরে কিন্তু ঘাসগুলো মনে হয় বোস করিয়েছে, আর এত সুন্দরভাবে হয়নি।
বাইরে থেকে যতটা দেখানো সম্ভব আমি ততটা দেখাচ্ছি।
এইদিকে এইদিকে এইদিকে, এইখানে, এই দেখো, এই দেখো, এই দিক থেকে নিয়ে, এই দিক থেকে নিয়ে, এইদিকে, এইখান থেকে এই সোজা নিয়ে।
ছবি তোলো, ছবি তুলে আমাকে সেন্ড করো।
তো এখানেও Belur Math এর মতো 6:30টার সময় আরতি শুরু হলো ঠাকুরের, আর আরতির পরে সবাইকে প্রসাদ দেওয়া হচ্ছে। এখন পুরোপুরি অন্ধকার হয়ে গেছে, আর সেই আলোর মধ্যেও মন্দিরটা খুব সুন্দর লাগছে দেখতে।
হুম।
তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।